কাড়ি কাড়ি টাকা থাকলে যে মানুষ জীবনে সুখী হয় এটা আসলে সম্পূর্ণই ভুল ধারণা। কেন বলছি? আবার টাকা পয়সা না থাকলে কিন্তু মানুষ দাম দিবে না আপনাকে, আত্মীয় স্বজন দাম দিবে না, নিজের কাছের মানুষগুলো দাম দিবে না, মূল্যায়ন করবে না। তার জন্য সব কিছুর ক্ষেত্রে মানে টাকারও প্রয়োজন আছে, আবার টাকা থাকলেই যে মানুষ সুখী হয় এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। কারণ অনেক মানুষ আছে অনেক টাকার মালিক কিন্তু জীবনে সুখী না। একদমই র একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে একদমই তাজা একটা শোল মাছ, জীবন্ত একটা শোল মাছ ছিল। এটাকে আমি এখন কেটে নিব। আর একদমই র, একদম ফার্স্টে বললাম র একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। শোল মাছটাকে কেটে নিয়েছি, একদমই তাজা। এটা একদম কচি একটা লাউ দিয়ে আজকে এটা রান্না করব। আর আমার খুবই একটা ফেভারিট রেসিপি, সেটা হচ্ছে লাউ শাক, আলু আর সিম দিয়ে ভাজি, সাথে লাস্টে দিয়ে একটু শুকনো মরিচ দিয়ে দিই। এটা যে এত মজা হয়, খুবই মজার একটা রেসিপি। শুধু রেসিপি না, আমার খুবই একটা ফেভারিট একটা রেসিপি। এটা হলে আমার ভাতের সাথে আর কিচ্ছু লাগে না। লাউটা একদমই কচি ছিল, আর লাউ রান্নার সময় হালকা হলুদ দিলে লাউ তরকারিটা কালারটা খুবই সুন্দর হয়। তো আমাদের বাড়ির একটা দাদা ছিল, তার কিন্তু প্রচুর টাকা ছিল, তার অনেক অনেক ধন সম্পদ ছিল। ওনার মধ্যে কিন্তু অনেক অহংকার ছিল, যেটা আমার চোখের সামনে দেখা। এমন হয়েছে যে তিনি মৃত্যুর সময় চিকিৎসার অভাবে কিন্তু উনি মারা গিয়েছেন, ইভেন উনি পচে গলে মারা গিয়েছেন। তো আসলে ওনার প্রচুর অহংকার ছিল। কিছু কিছু মানুষের টাকার ভারে এতটা অহংকার বেড়ে যায় যে কি বলবো, একটা সময় কিন্তু বুঝে, তো তখন আর বুঝে আর কাজ হয় না। তো এটা আসলে একটা মানে আমার খুবই পরিচিত একজন মানুষের গল্প থেকে নেওয়া, মানে একদম সামনে থেকে দেখা, ওনার মৃত্যু পর্যন্ত দেখা। ওনার পরিণতি দেখে মনে হলো যে আল্লাহ কিছু দিক আর না দিক, মনের মধ্যে কখন কখনো অহংকার না দিক আর কখনো হিংসা না দিক। দেখবেন যে একটু অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত বড় একটা নিয়ামত। তো ভিডিওর মধ্যে আমার ছেলে মেয়ে ছিল, অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকেন আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন সবার জন্য মনের অন্তর এর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম।